বেলঘরিয়া কোচিং সেন্টারে বৌদির সঙ্গে পরিচয় আমি যেচেই করেছি। ওনার পড়াশোনার আগ্রহ, একাগ্রতা এবং চাকরি পাওয়ার ইচ্ছা আমার ভালো লেগেছে। টিচারদের সমস্ত প্রশ্নেরই প্রায় উত্তর দিতে পারেন। সে কারণেই ভাবলাম মাঝে মাঝে হেল্প নিতে পারবো। প্রথম দিন যখন ডেকে আলাপ করতে যাই, বৌদি একেবারে হেসে কুটোপুটি। সমস্ত কথায় একবার করে হাসবেন, তারপরে উত্তর দেবেন। আজকাল এমন হাসি মুখের মানুষ দেখাই যায় না। তার থেকেও সত্যি কথা, এত অল্প বয়সে বিয়ে হলো কি করে, এটাই আশ্চর্যের। মুখ দেখে মনে হয় বয়স 20-22-এর বেশি নয়, আমার থেকে অনেকটাই ছোট। আলাপের প্রথমেই আমায় অবাক করে দিয়ে বললেন, তোর নাম রজত, 5 ফুট 11 ইঞ্চি হাইট, 56 কেজি ওজন, এয়ারফোর্স পরীক্ষা দিয়েছিস, কৃষ্ণনগর গোয়ালদা থাকিস। একটু দম নিয়ে আবার বললেন, আমার নাম ধরে যদি ডাকতে পারিস আর তুই তোকারি করতে পারিস, তাহলেই কথা বলবি, হেল্প পাবি, বুঝলি? কথা শুনে খুব খুশি হলাম। ভেতরে কেমন যেন আনন্দ হলো। এত প্রাণখোলা দিলদরিয়া মেয়ে অনেকদিন দেখি না। জড়তা নেই, ভনিতা নেই, ন্যাকামিও নেই। অন the other hand অবাক হলাম, বৌদি এত সব জানল কি করে? আমার বায়োডাটা দেখি মুখস্থ। একটু ভেবে ধাতস্থ হয়ে মাথা নেড়ে ওর কথায় সায় দিয়ে বললাম, ঠিক আছে, তোর নাম বল। এখনো নাম জানিস না? না। কি হাবারে তুই, সুন্দরী বৌদির নাম তো এখানে সবাই জানে, সত্যিই জানিস না? না। কারোর সঙ্গে প্রেম করিস? না। তোর মাথাটা গেছে। আচ্ছা ঠিক আছে, কি জানতে চাস বল। আমার নাম পৌষালী। বলেই একগাল হাসি। এই প্রথম পৌষালীর সঙ্গে পরিচয়। পরে নানা কথায় জেনেছি ওর বর রেলের গার্ড, ওয়াল্টায়ারে পোস্টিং, বছরে 2-3 বার বাড়ি ফেরে, দুর্গম জায়গায় থাকে, ইচ্ছে থাকলেও আসতে পারে না। বরের জন্য নাকি খুব মন খারাপও করে। পৌষালীকে হঠাৎ দেখে বোঝাই যায় না বিবাহিত, সিঁদুর পরে না, হাতে শাখা নেই, শাড়ি পরতে কোনোদিন দেখিনি, শুধু ডান হাতে লাল পলা, তাও মাঝে মাঝে খুলে রাখে। একদিন হঠাৎ পৌষালীর জরুরি ফোন। হেসে চিৎকার করতে করতে বলল, রজত, আজ কল্যাণী এইমস যাবি? আমার খুব দরকার। হসপিটালের ব্যাপারে না করা যায় না, কি বিপদে পড়েছে কে জানে। উদ্বিগ্ন হয়ে বললাম, কার কি হয়েছে? এক্ষুনি আসবো, কোথায় আছিস? আরে বিপদ আপদ না, এমনি যাব। এইমসে যাওয়ার পথে কল্যাণী স্টেশন থেকে একগাদা লাল সাদা ফুল কিনতে দেখে ভাবলাম ওর বর আসছে, মিট করতে যাচ্ছে। বিরক্ত হয়ে বললাম, বরের সঙ্গে দেখা করতে যাচ্ছিস, আমায় ডাকলি কেন? তোর মাথায় বর ছাড়া অন্য কিছু ঢোকে না? হাজবেন্ড এলে তো শ্বশুর বাড়ি যেতাম, এইমস যাবো কেন? বোকার মতো মুখ করে বললাম, তাই তো, তাহলে ফুল কিনলি কেন? আবার প্রশ্ন করলাম। এবার পৌষালী হো হো করে হেসে উঠল। হাসতে হাসতে বলল, মাঠের মাঝখানে দাঁড়িয়ে তোকে দেব, তোকে প্রপোজ করব। আমার আগের বার বাতিল, ক্যান্সেল। পৌষালীর কথার অর্থ বোঝা মুশকিল। এই ডান দিক তো এই বাদিক, এই হাসছে তো তৎক্ষণাৎ রেগে আগুন, এই বলছে জল খাবো, পরক্ষণে আইসক্রিম চাইছে। আমাদের টোটো যখন আনন্দনগরের কাছাকাছি এলো, হঠাৎ পৌষালী বলল, ডান দিক, অর্থাৎ গয়েশপুরের দিকে। অবাক হয়ে বললাম, এই দিকে কেন? সোজা গেলেই তো এইমস। ওই যে বললাম ফাঁকা মাঠে তোকে প্রপোজ করব, সামনে কুলিয়াপাট অপরাধ ভঞ্জন মন্দিরে, মন্দিরে গিয়ে তোকে বিয়ে করব। আর কোনো কথা আছে? চুপ করে বস। টোটোওয়ালা পৌষালীর কথা শুনে ঘাড় ঘুরিয়ে একবার আমাদের দেখে হেসেই ফেলল। তারপর বলল, ওখানে অনেকেই বিয়ে করতে আসে। মিনিট পাঁচেক যেতেই একটা কালভার্ট দেখে পৌষালী বলল, দাঁড়ান দাঁড়ান, এখানেই দাঁড়ান। টোটো দাঁড়ালে পৌষালী এক লাফ নেমে আমায় বলল, আয়, নেমে আয়। ফাঁকা জায়গায় রাস্তার মাঝখানে নেমে দাঁড়ালাম আমরা। এবার পৌষালী আমার হাত ধরে কালভার্টের ধারের ইট বাঁধানো রেলিংয়ে বসিয়ে বলল, একটা ম্যাজিক দেখ। বলেই হাতে সেই লাল পলাটি ঝটপট খুলে ফেলল আর খুলে জিজ্ঞেস করল, এবার কি আমায় বিবাহিত মনে হচ্ছে? হচ্ছে না তো? তৎক্ষণাৎ আবার সেটি হাতে গলিয়ে বলল, এবার কি আমায় অবিবাহিত মনে হচ্ছে? হচ্ছে না তো? আমার বিরক্ত লাগছিল। একটু জোরের সঙ্গে বললাম, ধুর চাই, তোর কথার মাথা মুন্ডু কিচ্ছু বুঝছি না, এখানে এসে দাঁড়ালি কেন? পৌষালী এবার হাসল। হাসতে হাসতে বলল, পলাটা হাতে থাকলেই মনে হবে আমি বিবাহিত। তোর ইচ্ছে থাকলেও প্রপোজ করবি না, ভাববি কার না কার বউ। এবার আমার ভয় করতে লাগলো। পৌষালীকে মনে হতে লাগলো অজানা কোনো ছলনাময়ী নারী ভুলিয়ে ভালিয়ে নিয়ে এসেছে এখানে, বিপদে ফেলল বলে। এ সময় একটি লাল রঙের চার চাকা একেবারে আমাদের গা ঘেঁষে এসে দাঁড়ালো। কালো রঙের চশমা পরা এক সুবেশা ভদ্রমহিলা বেরিয়ে এলেন দরজা খুলে। পৌষালীকে দেখে একগাল হেসে বললেন, এনেছিস? পৌষালী দৌড়ে গিয়ে ভদ্রমহিলাকে জড়িয়ে ধরে বলল, মা দেখো কাকে এনেছি, বলেছিলাম না তোমাকে দেখাবো। ভদ্রমহিলা ধীর পায়ে হাঁটতে হাঁটতে আমার কাছে এসে ভালো করে দেখে তারপর বললেন, তাই তো, সামনে দুটো দাঁত একদম আবিরের মতো উঁচু, আশ্চর্য, গায়ের রংটাও হুবহু মিলে যাচ্ছে। পৌষালী এবার মায়ের কাছে এসে নাচতে নাচতে বলল, কি কাণ্ড দেখো মা, একেবারে হুবহু আবির। এবার ভদ্রমহিলা আমার পাশে বসলেন এবং জিজ্ঞেস করলেন, আমার বাড়ি কোথায়? মহা বিড়ম্বনায় পড়লাম। এদের ভাবসাব দেখে মনে হচ্ছে আমার ইন্টারভিউ নিতে এসেছে। একটু তেরছাভাবে বললাম, কেন বলুন তো? ভদ্রমহিলা একটু দমে গেলেন, তারপর ধীরে ধীরে জিজ্ঞেস করলেন, পৌষালী তোমায় কিছু বলেনি? আমি অবাক হয়ে ওনার মুখের দিকে চেয়ে বললাম, কোন ব্যাপারটা? কি বলবে? কেন, আবিরের কথা। আবিরকে? ভদ্রমহিলা সম্ভবত মুহূর্তে সব বুঝে গেলেন। একটু থেমে বললেন, পৌষালী মনে হয় তোমায় কিছু বলেনি। আসলে আবিরের সঙ্গে ওর বিয়ে ঠিক হয়েছিল। ছেলেটি রেলে পোস্টিং ছিল। এখানে একটা অ্যাক্সিডেন্টে বলে একটা দীর্ঘশ্বাস ছাড়লেন। মুখ ফসকে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করেই ফেললাম, পৌষালী বিবাহিত নয়? ভদ্রমহিলা বিষণ্ণ হয়ে উত্তর দিলেন, না। পৌষালীর দিকে তাকিয়ে দেখি ও রুমালে চোখ মুছছে। কাছে গিয়ে দুঃখিত হয়ে বললাম, Sorry Poushali, I am very sorry. সত্যি খুবই দুঃখজনক ঘটনা। পৌষালী অনেকটা আমার কাছে সরে এসে বলল, তুই একদম আবিরের মতো দেখতে, একদম আবিরের মতো। একটু থেমে বৃথা হাসার চেষ্টা করে বলল, ধরে নিয়েছিলাম আবিরের সঙ্গে বিয়ে হবে, তাই লুকিয়ে লুকিয়ে শাঁখা পলা এসব পরতাম। আমার খুব ভালো লাগতো, আয়নায় নিজেকে দেখতাম। পৌষালীর মা এত সময় বসেছিলেন, এবার উঠে এসে পৌষালীকে বললেন, ওসব কথা আর বলিস না, যা হবার হয়ে গেছে, দে ফুলগুলো দিয়ে দে। ভদ্রমহিলা অত্যন্ত গম্ভীর হয়ে পৌষালীর হাত থেকে কতগুলো ফুল নিয়ে সেই রেলিংয়ের ওপর রেখে দুহাত জোর করে একটা নমস্কার সেরে অত্যন্ত দ্রুততার সঙ্গে গাড়ি নিয়ে অদৃশ্য হয়ে গেলেন চোখ মুছতে মুছতে। মায়ের দেখা দেখি পৌষালীও অবশিষ্ট ফুলগুলো রেলিংয়ের উপর রেখে মাথা নিচু করে বারবার বলতে লাগলো, I love you বাবা, I love you. কাছে গিয়ে দেখি পৌষালীর চোখ দিয়ে ঝরঝর করে জল ঝরছে। অত্যন্ত দুঃখিত হয়ে ওর মাথাটা তুলে মহা আশ্চর্য হয়ে বললাম, বাবা, I mean বাবাও কি? পৌষালী আর নিজেকে ঠিক রাখতে পারল না, ঝাঁপিয়ে আমার বুকের উপর পড়ে বারবার বলতে লাগলো, বাবার গাড়িতেই আবির ছিল, তুই জানিস না এখানে এলে আমি বাবার গন্ধ পাই। বাবা, বাবা এখানেই আছে, এখানেই কোথাও আছে, আমি জানি, আমি জানি। একটু থেমে আবার বলল, আমার জন্যই বাবার অ্যাক্সিডেন্ট, এখানে, ঠিক এখানে। কি সান্ত্বনা দেব, কি বলবো, সমস্ত ভাষা যেন হারিয়েই ফেলেছি। সত্যি খুব মর্মান্তিক, একসঙ্গে দুজনের মৃত্যু সত্যি খুবই মর্মান্তিক। পৌষালী একটু থেমে আমার জামার কলার খামচে ধরে বলল, তুমি আমায় ছেড়ে যেও না আবির, অনেক কষ্টে তোমায় পেয়েছি। বলো যাবে না, বলো। এই মুহূর্তে কি বলবো ভেবে পাচ্ছি না। মনে হচ্ছে ধীরে ধীরে আবির হয়ে যাচ্ছি, রেল চাকুরে আবির। ট্রেনের একদম পেছনের বগিতে সবুজ পতাকা নিয়ে ছুটান্ত ট্রেন সামনে ছোটা সিগন্যাল দেখিয়ে যাচ্ছি।
দুরন্ত বেগে ছুটে চলেছে ইঞ্জিন। পৌষালী প্যাসেঞ্জার হয়ে আমার হৃদয়ে যেন ট্রেন ছুটে চলেছে গুহা ভেদ করে অনন্তকাল যেন ছুটেই চলেছে। শেষ হলো আজকের গল্প চিহ্ন, কলমে বাবুরাম মণ্ডল।